খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথমে অবিবাহিত দল থেকে দম দিছে। হ্যাঁ, অবিবাহিত দলের দম শেষ হয়ে গেল। এখন দিব বিবাহিত দলেরা, দেখা যাক কি করে তারা। সবাই পাশে থাকবেন। এই তো দম শুরু হয়ে গেল বিবাহিত পক্ষ থেকে। হ্যাঁ, তো দম দিচ্ছে। হ্যাঁ, তারা লাইন শুয়েছে, শুয়ে আবার চলে গেল তাদের অবস্থানে। এখন আবার দম দেবে অবিবাহিত দল। হ্যাঁ, এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সরিষাবাড়ী উপজেলা বাড়িপটল উত্তরপাড়া গ্রামে। এখানে ঈদ পুনর্মিলনী, ঈদ মিলন মেলা এবং গ্রাম্য খেলা অনুষ্ঠিত হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন হা ডু ডু খেলা, বিবাহিত বনাম অবিবাহিত খেলা। এখন দম শুরু হবে আবার। এখন দম দিতে যাচ্ছে ও বিবাহিত পক্ষ, দেখা যাক কি করে তারা। হ্যাঁ, এই তো দম শুরু হয়ে গেল অবিবাহিত পক্ষদের পক্ষ থেকে। আচ্ছা, তারাও কিন্তু লাইন ছুঁয়েছে হাত দিয়ে। এখন দেখা যাক কি হয়, তারপরও দম দিচ্ছে। এই তো হ্যাঁ, চলে আসছে। এখন আবার শুরু হবে বিবাহিত পক্ষ থেকে দম। সবাইকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো দম শুরু হয়ে গেছে বিবাহিত পক্ষ থেকে। হ্যাঁ, তারা কিন্তু পা দিয়ে লাইন ছুঁয়ে ফেলেছে অলরেডি। হ্যাঁ, তো তারা চলে গেছে। এখন আবার দেখেন বিবাহিত অবিবাহিত পক্ষ থেকে দম দেওয়া শুরু করেছে। দেখা যাক কি করে তারা, দেখা যাক দেখা যাক দম দিতেই হচ্ছে, দেখা যাক যে কি হয়। হ্যাঁ, তো তারা লাইন ছুঁয়েছে, লাইন ছুঁয়ে চলে আসলো। এখন দেখেন অবিবাহিত মুরব্বী, মুরব্বী চলে আসছে আমাদের মাঝে। মুরব্বী, এক মুরব্বী দেখেন অল বৃদ্ধ বয়স্ক, সে কিন্তু দেখেন এই বয়সেও কিন্তু সে হাডুডু খেলায় এক্সপার্ট। এই তো হ্যাঁ, চলে গেল মুরব্বী। এখন দেখা যাক বিবাহিত পক্ষ থেকে কি হয়। হ্যাঁ, এই তো দম দিচ্ছে। হ্যাঁ, তো লাইন মনে হয় ছুঁয়েছে হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাইন ছুঁয়েছে। এখন চলে গেল। এখন দেখা বিবাহিত পক্ষ থেকে দম দেওয়া শুরু হলো। দেখা যাক কি হয়, দেখা যাক। হ্যাঁ, এই তো এই তো দম দিচ্ছে, দম দিচ্ছে, দেখা যাক কি হয়। ও নো, এই তো দেখেন ধরে ফেলেছে বিবাহিত পক্ষ, আটকে পড়েছে, দম দিতে এসে আটকে পড়েছে। দেখেন একসাথে অনেকগুলো, দেখেন যে একটা জাতা দিল বাইরে ভাই, সে কিন্তু হাসতেছে জাতা খাওয়ার পরও। আবার দম দিয়েছে বিবাহিত পক্ষ থেকে, দেখা যাক কি হয়। এই তো দম শুরু হয়ে গেছে, দম। হ্যাঁ, তো তারা লাইন ছুঁয়েছে, আমাকে লাইন ক্রসিং করেছে তারা। এখন দেখেন বিবাহিত পক্ষ থেকে আরেকটা ছেলে আসছে দম দিতে, দেখা যাক কি হয়। এই তো এই তো দম কিন্তু দিয়ে যাচ্ছে। ও ওই যাই, না না না, সে একজনকে মেরে চলে গেল তাদের বক্সে। এখন আবার বিবাহিত পক্ষ থেকে দম দেওয়া শুরু হয়েছে, দেখা যাক কি হয়।
না, সে লাইন ক্রস করে চলে আসছে। এখন আবার আবার দম দিতেছে বিবাহিত পক্ষ, অবিবাহিত পক্ষ। দেখা যাক কি হয়। সে কিন্তু হাত দিয়ে লাইন ছুঁয়েছে। এখন আবার পুনরায় আবার সেই মুরব্বী, মুরব্বী কিন্তু আবার চলে এসেছে আমাদের মাঝে। দেখা যাক মুরব্বী কি করে, মুরব্বী কি করে। মুরব্বী কিন্তু এক্সপার্ট। না না না, মুরব্বী কিন্তু ধরে ফেলেছে। মুরব্বীকে একটা মুরগ জাতা দিয়েছে আমাদের সেই অবিবাহিত দল মুরব্বীকে। হাস্যকর একটা ব্যাপার। দেখা যাক কি হয়। এখন আবার আবার দম দিতেছে আমাদের সেই বিবাহিত পক্ষ, বিবাহিত পক্ষ। দেখেন, দেখা যাক কি হয়। এই তো হাত সে বলেছে, দেখেন দৌড় দেওয়ার চেষ্টা, কিন্তু না, সে আটকাতে পারলো না। দেখা হাডুডু খেলার প্রথম পার্ট এখানেই শেষ। দ্বিতীয় পার্ট অতি শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।